নমস্কার। আজকে আমরা বালিগঞ্জের যে মিটিংটা করছি, অনেকেই এসছে, আমি যেটা আগেও জানিয়ে দিয়েছিলাম, তো অনেকজন এসছে। একটু ক্যামেরাটা ব্যাকগ্রাউন্ড করে একটু দেখিয়ে দাও, অনেকজনই আছে আমাদের কাছে, আরও কয়েকজন আসবে, এখনও বাকি আছে। আমরা আপাতত এই কয়জন আছি। তো একদম প্রথম যে এসছে সে হচ্ছে আমাদের বিশ্বনাথ দা, যার বনগাঁয় বাড়ি, বনগাঁ থেকে এখানে ছুটে এসছে, বুঝতে পারছেন মানে কতটা ভালোবাসা আমাদের। তো বিশ্বনাথ দা, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। আর সবাইকে কারো কোনো দিন দেখিনি, সবার সঙ্গে পরিচয় হলো, পরিচয় হয়ে খুবই ভালো লাগছে। হ্যাঁ, এরকমই মাঝে মাঝে হওয়া আমাদের উচিত। তাহলে আমরা সবাই একটু ভালো থাকবো বা আরও জানতে পারবো আরও অনেক কিছু। এটাই হচ্ছে আমার কথা।
আর এই যে আপনি মার্কেটে, আপনি স্টক মার্কেটে কতদিন আছেন?
আমি স্টক মার্কেটে 1 বছর মতন হলো।
এক বছর মতো হয়েছে। তাহলে এই এক বছরের জার্নিতে মানে আপনি আমাকে ফলো করছেন কবে দিয়ে?
ফলো করছি ওই ধরো আরও তার থেকে আরও 4 মাস, মানে 16 মাস 17 মাস আগের থেকে ফলো করছি।
আচ্ছা, তার মানে 16-17 মাস আপনি আমাকে ফলো করছেন। আপনি যখন এন্ট্রি নিয়েছেন কোনো স্টকে, তখন সেটা এক বছর আগে এন্ট্রি নিয়েছেন, তার মানে আপনি মোটামুটি 4-5 মাস শেখার জন্য সময় দিয়েছেন।
এক বছর ধরে মার্কেটে, এক বছর। হ্যাঁ
তা আপনার এই এক বছরের এক্সপিরিয়েন্স, 1-1.5 বছরের এক্সপিরিয়েন্স, তো তাতে আপনি মানে তার মানে আপনি বুল মার্কেটে এসেছেন একদম 26,000 যখন নিফটি ছিল আর কি, সেই টাইমে আপনি মার্কেটে এসেছেন মোটামুটি।
হ্যাঁ, একটু তার একটু আগে, সামান্য একটু আগে এসেছিলাম।
আচ্ছা,
মানে তখন কোনো যেটা ধরছি সেটাই প্রফিট পাচ্ছি। 3 দিন 4 দিন পরে 500, 1000, 2000 পাচ্ছি, আর সেটা সেট করে আবার ওটা নিয়ে নিচ্ছি, আবার নতুন করে আবার শুরু করছি। একটা বেশ একটা ইয়ে ছিলাম। তারপরেই আবার যেই ওটা পড়ে গেল, আমার কিছু টাকা বেশি আটকে গেল। আটকে যাওয়ার পরে এখন মোটামুটি সেগুলো রিকভারি হয়ে গেছে, হয়ে এখন ওই প্রায় 5 থেকে 8% কি 10% মতন, 10% কি 8, মানে 5 থেকে 8% মতো লসে আছে যেগুলো, সেগুলো আছে, কিন্তু আমার রোলিং আছে। আমি আর বেশি লং টাইম চেক করি না, এই মোটামুটি 5% 7% হলে পরে আমি বিক্রি করে দিই। আর ওই রোলিংয়ের ওই একটা লং টাইমের জন্য আমি এই ধর্মের কাছ থেকে এবার জেনে নেবো যে কীভাবে কোনটা করলে ভালো হয়, আর একটু জানবো বাস।
তার মানে এই যে আপনি আপনার পোর্টফোলিওটা নেগেটিভ দেখলেন, তো এই নেগেটিভ দেখার পরে মানে সেই জায়গাটা আপনি সহ্য করে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সহ্য করার পরে এখন আপনার মধ্যে একটা কনফিডেন্স কি এসছে যে আমি হ্যাঁ এই মার্কেটে টিকে থাকতে পারবো এবং আমার জার্নিটাকে আরও বড় করতে পারবো?
আরে বাবা, টিকে তো গেছি, আরও লম্বা টাইমে যাবো, কোনো অসুবিধাই নাই। টিকে তো আমি গেছি, আমার যে অত টাকা লস হয়েছিলো প্রায় 1,20,000 টাকা, সেটা এখন হয়তো 22-23 হাজার টাকায় আছে। তাহলে না টেকার কী আছে? আর এটা যত দিন যাবে অতই বেশি হবে, একটু একটু তো এক্সপিরিয়েন্স হবে। আমি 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 বুঝতেই পারবো। তাই এটা যাক, আমাদের গ্রুপে অনেক বোনেরা আছে, দিদিরা আছে, ভাইয়েরা আছে, সবাই হেল্প করে, সবাই খুব হেল্পফুল লোক। এই জন্য সবাইকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। আর আমাদের এই ধর গ্রুপ, ধর পরিবার আরও এগিয়ে যাবে, আরও অনেকে আমাদের গ্রুপে জয়েন করবে, কোনো অসুবিধা নাই। আর যে একবার এখানে আসবে সে যাবেই না, এটাই হচ্ছে আমার আমার না।
সে আর যাবে না, সে আর যেতে পারবে না। অনেক ধন্যবাদ বিশ্বনাথ দাকে। আমি সঞ্জয় দাকে একটু দেখে নেবো। সঞ্জয় দা, আমাদের মধ্যে এখন আছে হচ্ছে সঞ্জয় দা। সঞ্জয় দা প্রায় আমাদের যে পুরনো চ্যানেল ছিল আগে, সেই পুরনো চ্যানেল থেকে আমাদের ফলো করছে। উনি যখন মানে স্টক মার্কেটে এসছেন তখন উনি নর্মালি মিউচুয়াল ফান্ডে কাজ করতো। তো অনেক দিন ধরেই ওনার সাথে মানে এই কমেন্টের মাধ্যমেই আলাপ। মিউচুয়াল ফান্ডে উনি কাজ করতে করতে হঠাৎ একদিন উনি ইউটিউবে আমার ভিডিও খুঁজে পায়। তারপরে উনি কয়েকদিন আমার ভিডিও দেখার পর ওনার একটু মার্কেটের প্রতি ইন্টারেস্ট জাগে। তারপরে ধীরে ধীরে উনি এটাকে কন্টিনিউ করে। তো আমি সঞ্জয় দাকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে সঞ্জয় দা, আপনি তো প্রথমে মিউচুয়াল ফান্ড করতেন, তারপরে আপনি ধীরে ধীরে স্টকে এসছেন। এবার মিউচুয়াল ফান্ডের একটা এক্সপিরিয়েন্স আপনার ছিল আগে থেকেই। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি এই মিউচুয়াল ফান্ড আমাদের যারা বাকি মেম্বাররা আছে তাদের যারা বয়স কম আছে, যাদের বয়স একটু বেশি আছে, এই প্রত্যেকের জন্য মিউচুয়াল ফান্ডের জন্য আপনি একটু কিছু, যেহেতু আপনি মিউচুয়াল ফান্ড অনেক দিন ধরে করছেন, আপনার মোটামুটি অনেকটাই এক্সপিরিয়েন্স হয়েছে, তাদের জন্য আপনি কি সাজেশন দেবেন?
না, অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ডের ব্যাপারটা হচ্ছে যে মিউচুয়াল ফান্ডও আমার এরকম স্টক মার্কেটের মতোই ধরদাকে যেরকম দেখেছি সেরকমভাবেই হঠাৎ একটা সময় মনে হওয়াতে যে আমি ব্যাংকে রেখে টাকা তো লস করছি, নানান রকম ভিডিও দেখতাম কিন্তু কোনোটাই মনোপুত হতো না। তারপর একটা সময় ভাবলাম যে আমি নিজে চেষ্টা করে দেখি না। তখন আমি অল্প অল্প করে বিভিন্ন ফান্ডে আলাদা আলাদা ফান্ড ওই রকমভাবে চুজ করে করে চুজ করে করে কোন ফান্ডটা ভালো, ওর সঙ্গে আরেকটা ফান্ডের কী ডিফারেন্স আছে, কে কী বলতে চাইছে, এরকমভাবে নানান ভিডিও দেখতে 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 আমি ওগুলো দেখেছি প্রায় এক বছর ধরে। আমি তখন 2000 3000 এরকম কখনোই আমি সিপ করিনি, এসআইপি করিনি, আমি লামসাম আমি করতাম ওই 2000 3000 টাকা লামসাম।
মানে লামসাম।
যখন দেখলাম যে ওগুলো আস্তে আস্তে ফ্লারিশ করছে, ওগুলো আস্তে আস্তে কিছুটা পরিমাণ বাড়ছে, বা এই তখনও আমি ওইগুলো বুঝতাম না যে শর্ট টার্ম প্রফিট কী, লং টার্ম প্রফিট কী, এমনকি এটাও বুঝতাম না লার্জ ক্যাপ কোনটা, স্মল ক্যাপ কোনটা, কিন্তু আমি চেষ্টাটা জারি রেখেছিলাম। করতে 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 তারপরে জার্নিতে চলে এলো ধরদা। এই যে আমার জীবনের মোড়টা ঘুরে গেল, সেই থেকেই আমি ওইগুলোকে মোটামুটি যে যে জায়গায় রয়েছে সেই জায়গায় রেখে আমি দেখলাম যে আমি তো এখান থেকে পয়সা রোজগার করে সে তারপরেও তো মিউচুয়াল ফান্ড করতে পারি। তখন থেকে আমার জার্নিটা শিফট হলো ওইখান থেকে মিউচুয়াল ফান্ডে যা যা Investment করেছিলাম আমি, ধরদার সঙ্গে আলাপ হওয়ার পরে আমি আর মিউচুয়াল ফান্ডে মোটামুটি মানে সেরম কিছু 10-20 হাজার টাকা ইনভেস্ট করা ছাড়া আর কিছু ইনভেস্ট করিনি।
এইটা মোটামুটি মিউচুয়াল ফান্ডের আমার জার্নি। কিন্তু বলতে গেলে আমি পরবর্তী ক্ষেত্রে চ্যানেলে বলবো যে মিউচুয়াল ফান্ডগুলো কীরমভাবে চুজ করা যায় বা কীরমভাবে আমার জার্নিতে যা যা আমি পেয়েছি সেগুলো আমি ধীরে ধীরে নিশ্চয়ই আলোচনার মধ্যে আনবো।
তাহলে আপনি মানে নতুন যারা মার্কেটে এসছেন এবং যাদের বয়স খুব কম আছে তাদের জন্য সাজেশন কি দেবেন? মিউচুয়াল ফান্ডে কি তাদের যাওয়া উচিত?
না, আমি বলবো যে মিউচুয়াল ফান্ডে একটা হচ্ছে মোটামুটি আপনার সেফ সিকিওর জায়গা। একটা পার্সেন্টেজ মিউচুয়াল ফান্ডে রেখে দিয়ে বাকিটা আপনি একটা বড় অংশ, ধরুন আপনার কাছে 1 লাখ টাকা আছে, আমি বলবো আপনি 40,000 টাকা বা 50,000 টাকা এরকম একটা ফিগার মিউচুয়াল ফান্ডে বিভিন্ন ফান্ডে অল্প অল্প করে ইনভেস্ট করে রাখুন। ওই ফান্ডগুলোকে আপনি ওয়াচে রাখুন যে আমি ছোটো ছোটো করে ইনভেস্ট করলাম, কোনটা কোন জায়গায় কী দাঁড়াচ্ছে, আপনার ওখানে লস হলেও খুব বেশি হবে না। এবার বাকি টাকাটা এই যে ধরদার যে দৃষ্টিভঙ্গি, ধরদার যে চিন্তাভাবনা, ধরদার যে বোঝাবার ক্যাপাসিটি বা আমাদেরকে যেরমভাবে বোঝাচ্ছেন বা যেরমভাবে সুন্দরভাবে বিশ্লেষণ করছেন, আরও অনেকে আছে চ্যানেলে, কিন্তু ধরদা তো আমাদের সকলের অনুপ্রেরণা। তো ধরদা যেরমভাবে বলছেন এইগুলো ভাবলে ওই ব্যালেন্স যে 50-60 হাজার টাকা, ওখান থেকেই টাকাটাকে আমরা রোল করাতে পারি। একটা 50,000 টাকাকে যদি আমি 5বার রোল করাই তাহলে টাকাটা আমার কিন্তু 2.5 লাখ টাকা হয়ে গেল রোলিংটা। তাহলে এইভাবে রোল করি, ওখান থেকে একটা প্রফিট সরিয়ে আমি যদি আবার মিউচুয়াল ফান্ডেরও তো ওঠানামা আছে, যখন নামবে, যখন মার্কেট শুয়ে পড়েছে, আমি মিউচুয়াল ফান্ডে সেই মুহূর্তের জন্য ইনভেস্ট করে দিলাম সেই টাকাগুলো, আমার কিছুদিন স্টপ রইল, আবার মার্কেটে যখন একটা রান করবে, বুল রান করবে, তখন আবার আমি মার্কেটে ওইভাবে, মানে আমার চিন্তাভাবনা এইরকম আর কি।
তার মানে নতুন যারা মার্কেটে এসছে সবে এবং যাদের বয়স কম তাদের জন্য আমি একটা সাজেশান যেটা দেবো সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড সাইডে অবশ্যই করা উচিত, কারণ ওখানে একটা সেফ জায়গা। আপনার মানে আপনি বুঝতে পারছেন না কোন স্টকে আপনি এন্ট্রি নেবেন, কোন স্টকটা, কোন কোম্পানিটা ভালো, কোন কোম্পানিটা খারাপ, আপনি কিছুই জানেন না। সেক্ষেত্রে আমি বলবো অলওয়েজ আপনি প্রথমেই মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করুন বা ETF আছে, প্রচুর রকমের ETF আছে, যে সেক্টরটা আপনার পছন্দ সেই রকম সেক্টরের ETF আছে, সেই রকম ইটিএফে ইনভেস্ট করুন। এবং এই ইনভেস্টের পাশাপাশি আপনি কিন্তু কন্টিনিউ আপনার যে লার্নিংটা আছে সেই লার্নিংটাকে কন্টিনিউ করুন, যেমনটা সঞ্জয়দা বলল।
একদম
সঞ্জয়দা কিন্তু মিউচুয়াল ফান্ড করার পাশাপাশি লার্নিংটা কন্টিনিউ রেখেছিল। এই লার্নিংটা কন্টিনিউ রাখার জন্য সঞ্জয়দা কিন্তু আজকের দিনে মিউচুয়াল ফান্ডে যতটুকু ইনভেস্ট করা ছিল ততটুকু তার ওখানে ইনভেস্ট করা আছে, এবং তিনি পাশাপাশি কিন্তু তার এখন স্টকের যে ইনভেস্টমেন্টটা এবং সেখান থেকে যে প্রফিটের পার্সেন্টেজ সেটা কিন্তু অনেক তুলনায় মিউচুয়াল ফান্ডের থেকে অনেক তুলনায় বেড়েছে, বেড়েছে তো।
একদম একদম অনেক অনেক পরিমাণে বেড়েছে।
হ্যাঁ, এটাই আমি বলবো যে স্টাডি করতে থাকুন, স্টাডি কখনোই ছাড়বেন না, কন্টিনিউ স্টাডি করুন। মার্কেটে জানার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই, এটাই হচ্ছে মূল কথা। আপনি যত মার্কেটে সময় দেবেন তত আপনি ভালো করে শিখতে পারবেন, যত আপনার নলেজ বাড়বে তত কিন্তু আপনি ধীরে ধীরে প্রফিটের মুখ দেখবেন। এটাই আমি বলবো। সঞ্জয় দাকেও অনেক ধন্যবাদ দেবো।
শুধু একটা শেষ কথা আমি বলি, যারা মার্কেটে নতুন তাদের জন্যে, মানে আমিও নতুন সেই অর্থে, মানে সবাইকে যদি এখানে তুলনা করা যায় সেই অর্থে আমিও নতুন, কিন্তু সবাইকেই বলবো, অনেকের ক্ষেত্রে আমি দেখেছি, মানে আমাদের গ্রুপের মধ্যে হয়তো তারা নেই, তারা বাইরের, আমি শুনি অনেক সময় অনেকে এরকম অনুপ্রাণিত হয়ে তারা কিছু ভুল পদক্ষেপ নিয়ে নেয়।
সঞ্জয় দা অনেক দিন
তার মধ্যে এক নম্বর ভুল পদক্ষেপ যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে এই স্টকের মার্কেটে হঠাৎ করে মানে ভাবছে যে প্রচুর টাকা ইনকাম হবে, আমি এটাতে লাগালেই এক্ষুনি হয়ে যাবে, ভবিষ্যতের ব্যাপারগুলো না ভেবেই তারা কী করছে, লোন করে নিচ্ছে। এই লোনের টাকা Investment করে তারপরে ওইদিকে লোনের টাকা মেটাতে পারছে না, আর এদিকে যদি মার্কেট নেমে যায়, মার্কেট যে উঠবেই, কখন উঠবে এটা তো পৃথিবীর কেউ বলতে পারে না। ধরদা এটা বারবার বলেন, এবং ধরদা ভিডিওতে বেশিরভাগ সময়ই এটা বলেন যে কেউ লোন করে এই টাকা ইনভেস্ট করবেন না, তার থেকে আপনি বাড়িতে বসে থাকুন, কিছু করবেন না তাও ভালো। আমি সবাইকে অনুরোধ করবো এইটা, যারা নতুন আসছেন তারা এই চক্করে কেউ যাবেন না, লোন করে Investment কখনোই উচিত নয়।
খুবই ভালো কথা বলেছে, একদম এই পয়েন্টটা প্রত্যেকেই নোট করবেন। কেউ কিন্তু ভুল করেও লোন নিয়ে কখনোই ইনভেস্টমেন্টে আসবে না। কেন? মার্কেট কিন্তু কারোর কথা শুনবে না। আপনি লোন নিয়েছেন, আপনার বাড়িতে কী প্রবলেম আছে, আপনার ফ্যামিলিতে কী প্রবলেম আছে, মার্কেট কিচ্ছু জানে না। মার্কেট কি কাউকে রেহাই দেবে না, ঠিক আছে? তো সুতরাং লোন করে আপনি Investment করছেন, এগুলো একদমই করবেন না যারা যারা করছেন। সঞ্জয় দা কিন্তু এটা খুব ভালো একটা কথা বলেছে, সঞ্জয় দাকে অনেক ধন্যবাদ। আমি আরেকজনকে দেখে নেবো, সেটা হচ্ছে আমাদের টেকনিক্যাল তাপস। তাপস আমাদের মধ্যে এখন আছে তাপস। তাপস টেকনিক্যাল লাইনটা খুব ভালো বোঝে। তাপস আমাদের সাথে প্রথম থেকেই আছে, আমাদের পুরনো চ্যানেল থেকেই আছে। টেকনিক্যাল লাইন খুব ভালো বোঝে এবং সবথেকে বড় ব্যাপার বয়সটা দেখুন, ও কিন্তু মানে যেটা আমি বলবো, ও কিন্তু একটা জায়গায় চাকরি করতো, সেই চাকরিটা আজকের দিনে ছেড়ে ও কিন্তু এখন ফুল টাইম মার্কেটে ট্রেডিং করে। তার মানে বুঝতে পারছেন, ওর বয়স এখন মাত্র 30। এই 30 বছর বয়সের এই জার্নিতে চাকরি ছেড়ে দিয়ে ফুল টাইম ট্রেডার, মুখের কথা নয়। তার মানে মার্কেটে কতটা এক্সপিরিয়েন্স তাকে গেন করতে হচ্ছে এবং মার্কেট থেকে এই চাকরি করে যে প্রফিটটা করতো সেই প্রফিট কিন্তু কনফিডেন্স এসছে যে মার্কেট থেকে আমি সেই প্রফিটটা তুলে নেব। তো আমি বলবো যারা নতুন আছেন তারা কিন্তু এখন এই মুহূর্তে আপনি এই রকম কোনো চিন্তাভাবনা একদমই করবেন না। কারণ এই যে আপনি দেখতে পাচ্ছেন ওর বয়সটা কম, ও চাকরি ছেড়ে ফুল টাইম ট্রেডিংয়ে এসছে ঠিকই, কিন্তু এই আসার পেছনে ওর যে জার্নিটা আছে সেই জার্নিটা কিন্তু অনেক কঠিন, সেই জার্নিটা জানতে হবে। তো আমি তাপস ভাইকে একবারই একটু শুধু বলবো যে একটু ছোট করে আমাদের যদি তোমার জার্নিটা শেয়ার করো।
আমার জার্নিটা চাকরি করছিলাম, চাকরি করতে করতে প্রথমে এগুলো শিখছিলাম, শিখতে শিখতে আস্তে আস্তে শেখার পরে কনফিডেন্স আসছিলো যে টাকাটা আমি মার্কেট থেকে মানে আমি চাকরি করে আর্নিং করছি সেই টাকাটা আস্তে আস্তে শেখার পরে জিনিসগুলো কোর্সগুলো করার পরে শেখার পরে যে কনফিডেন্স আস্তে আস্তে এলো যে যে টাকাটা আমি চাকরি করে ইনকাম করছি সেই টাকাটা কি আমি মার্কেট থেকে কি আর্নিং করতে পারি। তারপরে আস্তে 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 সেই কনফিডেন্স একদিনে আসেনি, দীর্ঘদিন দীর্ঘদিন থাকতে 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 এই কনফিডেন্সটা আমার আসে। তারপরে আস্তে আস্তে আমি প্ল্যানিং করলাম যে হ্যাঁ, আমার এবার সময় এসছে, আমি যে মাসে যে আর্নিংটা চাকরি থেকে করতাম সেটা আমি এখান থেকে পারবো। তো তার জন্যেই তোমাকে কিছু এমার্জেন্সি একটা টাকা ব্যাকআপ রাখতে হবে, যদি কোনো সমস্যা হয় কিছু হয় সেটা তোমাকে সাপোর্ট করবে। আর প্লাস তুমি যেরকম কাজ করছো ওরকম করে যাও, বাট একটা এমার্জেন্সি ক্যাপিটাল একটু আপনাকে ব্যাকআপে নিয়ে রাখতে হবে। 6 মাস বা 1 বছর একটা এমার্জেন্সি ক্যাপিটাল, আপনার যেটা মান্থলি এক্সপেন্সেস সেটা 6 মাস বা 1 বছর ওই টাকাটা একটা ব্যাকআপ রেখে একটু চলতে হবে। আর যে মার্কেটের টাকাটা সেটা মার্কেটে আপনি চালান করুন, বাট যতক্ষণ না আপনার এই কনফিডেন্সটা আসছে যে যে টাকাটা আমি চাকরি করে আর্নিং করছি সেটা আমি মার্কেট থেকে তুলতে পারবো, ওটা আপনি যতদিন না ফুল কনফিডেন্স আসছে আপনি কিন্তু এখানে আসবেন না। বাট যদি ওই কনফিডেন্সটা এসে যায় আপনি আসুন, খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন, নিজেকে একটা ফ্রিডম লাইফে নিয়ে আসতে পারবেন, খুব ভালো জায়গা।
এই যে জার্নিটা, এই জার্নিটা মোটামুটি কত বছর তোমার লেগেছে?
তাও 4 বছর।
4 বছর। তার মানে টাইমটা চিন্তা করুন, 4 বছর কিন্তু কন্টিনিউ মার্কেটে স্টাডি এবং মার্কেটে টিকে থাকা, এটাই কিন্তু অনেক বড় জিনিস। মার্কেটে আপনাকে প্রথম ফার্স্ট মাথায় একটা জিনিস ঢুকিয়ে রাখুন, সেটা হচ্ছে মার্কেটে আগে আপনাকে টিকতে হবে, টিকে কন্টিনিউ, যেটা আমি আগেও বললাম সঞ্জয়দার ক্ষেত্রে, যে আপনাকে আস্তে আস্তে রেগুলার স্টাডির মধ্যে থাকতে হবে, কন্টিনিউ শিখতে হবে, জানতে হবে, নতুন নতুন কিছু শিখতে হবে, তারপর গিয়ে চাকরি ছাড়ার প্ল্যান। এত সহজে কিন্তু এটা হবে না, সহজ একটা সময় হবে কিন্তু সেই সময়টা হয়তো এখন আসেনি। তাই জন্য ওভার কনফিডেন্স হয়ে কখনো কিন্তু এইরকম কোনো ভুল পদক্ষেপ একদমই নেবেন না, যেটা আমি বারবার বলবো প্রত্যেকের জন্য।
না একটু বলবো, কনফিডেন্স আসার পরেও কিন্তু আপনাকে তাও ঘন ঘন আপনাকে একটা জার্নাল মেনটেন করতে হবে, যে আপনি যে ট্রেডগুলো করছেন তার প্রত্যেকটা আপনি লিখে রাখুন, কোন ডেটে করছেন, কোন টাইমে করছেন, কোন টাইমে প্রফিটটা আসছে, কোন স্টকে করছেন, ওইগুলো লিখে লিখে রাখুন। 100টা বা আপনার 200টার মধ্যে দেখুন আপনার উইন রেট রেশিও কত আসছে। তারপরে গিয়ে আপনার কনফিডেন্ট আসবে, হ্যাঁ এবার আমি এখান থেকে আর্নিং করতে পারি। তখন দেখবেন আপনি অটোমেটিক এখানে চলে এসেছেন, না আপনি বুঝেই যাবেন তখন অটোমেটিক।
হ্যাঁ, একদম ঠিক। আগে কন্টিনিউ মেনটেন করতে হবে যে আমি কতটা পারলাম, এটাই হচ্ছে।
বি প্রফেশনাল, বি প্রফেশনাল থাকতে হবে।
হ্যাঁ, একদম। এবার প্রফেশনালি আপনি যখন প্রফেশনালি মার্কেট থেকে আর্নিং করবেন চাকরি ছেড়ে দিয়ে, তখন সেক্ষেত্রে কিন্তু আপনার মাইন্ডেও একটা প্রেশার থাকবে যে আমাকে কিন্তু মান্থলি আমি যে চাকরি করে যে টাকাটা আর্ন করতাম সেই টাকাটা আমাকে মার্কেট থেকে তুলতে হবে। সেই কনফিডেন্স কিন্তু অত সহজে আসবে না। আপনাকে দীর্ঘদিন আপনাকে ব্যাক টেস্টিং করতে হবে, আপনার জার্নাল মেনটেন করতে হবে। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, আপনি যখন ফুল টাইম ট্রেডার হবেন তখন আপনাকে মার্কেটে 9:15 থেকে 3:30 পর্যন্ত সময় দিতে হবে এবং সেই সময়ের মধ্যে আপনার হয়তো কোনো এক মাসের মধ্যে হয়তো 10-12 দিন ট্রেড আপনি পাবেন না, এই রকম হবে। এই রকম সাইকোলজি আপনাকে তৈরি করতে হবে। যেদিন আমি ট্রেড পাবো না সেদিন আমি ট্রেড নেব না, এই যে সাইকোলজি, পেশেন্স ওয়েট করা, আমার প্রপার যেই জায়গায় আমি এন্ট্রি নেবো সেই জায়গাটা আমার যখনই আসবে তখনই আমি এন্ট্রি নেবো, তার আগে কিন্তু আমি সেখানে যাব না। এই যে ডিসিপ্লিন মেনটেন করা এবং মার্কেটে কন্টিনিউ বসে থেকে ধৈর্য ধরে সেই টাইমটা মানে সেই ট্রেডটা নেওয়ার জন্য অপেক্ষা, এটা কিন্তু অনেক কঠিন কাজ, অতটাও সহজ নয়। সুতরাং এখন হবে না, কিন্তু একদিন হবে, এটা মাথায় রাখবেন। তাই এবার আমি আরও এখানে অনেকেই আছেন, আমি প্রত্যেককেই একটু যাব প্রত্যেকের কাছেই। এবং আচ্ছা দাদা, প্রত্যেককে আমি বলবো যে একটাই কথা, সেটা হচ্ছে আমি আপনাদের যেরকমভাবে ভিডিও তুলে ধরছি, যেরকমভাবে আপনাদের সামনে পরিবেশন করছি কন্টেন্টগুলো, তাতে আপনাদের উপকার হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, ভালো উপকার হচ্ছে, খুব উপকার হচ্ছে।
একদম অবশ্যই হচ্ছে, অবশ্যই হচ্ছে।
তাহলে বুঝতেই পারছেন এনারা অনেক দিন ধরে যারা নতুন আছেন, নতুন যারা চ্যানেলে জয়েন করেছেন বা হয়তো 2 মাস 3 মাস ধরে ফলো করছেন আমাদের, এনারা প্রচুর পুরানো, প্রায় 1-1.5 বছর ধরে আমাকে ফলো করছে এবং কন্টিনিউ আমি যেভাবে গাইড করেছি সেই গাইডগুলো কিন্তু বুঝতে পেরেছি এবং বোঝানোটা খুবই সিম্পল রেখেছি। দেখো ট্রেন না আসে, এবং বোঝানোটা খুব সিম্পল রেখেছি যাতে খুব সহজভাবে সবাই বুঝতে পারে। মানে আমার চিন্তাটা সবসময় এরকম থাকে যে আমি যতটুকুই দিচ্ছি আপনার লাইফে যদি 1%ও ভ্যালু অ্যাড করতে পারি আমি, সেটাই আমি নিজেকে অনেক ধন্য বলে মনে করি। তো আমার দ্বারা আপনার যদি উপকার না হয় কোনো, যেন আমার দ্বারা আপনার কোনো ক্ষতি না হয়, সেটা আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। এবং আমি প্রত্যেককে এখানে আজকে যতজন এসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দেবো। এতটা ভালোবাসা, মানে আমি সবার কাছে আর কিছু না পাই না পাই, ভালোবাসাটা কিন্তু আমার অভাব নেই। সুতরাং সেদিক থেকে আমি ভগবান আমাকে খুব সুন্দর একটা দিয়েছে, এত সুন্দর একটা পরিবার দিয়েছে, যে পরিবারের সাথে কিন্তু সারাদিন টাইম স্পেন্ড করা যায় নিঃস্বার্থে। ঠিক আছে, আমি প্রত্যেককেই ধন্যবাদ দেবো এখানে আসার জন্য এবং আমার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য, এবং প্রত্যেকের সাথে অনেক গল্প করেছি এতদিন, এতক্ষণ অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, আবার কিছু খাওয়া দাওয়া হবে। এবং আগামীকাল আপনাদের সামনে আমি একটা ভিডিও তুলে ধরবো, সেই ভিডিওটা অবশ্যই আপনারা প্রত্যেকেই দেখবেন এবং সেখানে আমি যা কিছু বলবো সেটা সিরিয়াসলি একটু প্রত্যেকেই দেখবেন। আজকের মতো এটুকুই রাখছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।